মাইমুনা রাদিয়াল্লাহু আনহা উনি দেখলেন যে সত্যি বাইরে সব অপেক্ষা করছে, কান্নাকাটি করছে, আল্লাহ রসুলকে দেখবে। তখন উনি বাক্স থেকে আয়নাটা বাইর করে ওনার হাতে দিলেন। ইমাম হোসেন বললেন, সবাই লাইনে দাঁড়াও, এক এক করে এক একজনের কাছে আয়না দিব, সবাই দেখবা। সবাই লাইনে দাঁড়ালো। প্রথমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আয়নার ভিতরে তাকিয়ে দেখলেন যে আল্লাহ রসুল আয়নার ভিতরে আছে। হাজলে মজলি, আসসালামু আলাইকুম। বাইরা দেখেন, দুনিয়াতে আপনি যতই যা কিছু করেন না কেন, যদি আল্লাহ রসুলের দিনের উপর প্রতিষ্ঠিত আপনি না থাকতে পারেন, তাহলে কোনো আমলে আপনার গ্রহণযোগ্য হবে না। কারণ কি, আল্লাহ তাআলাকে পেতে হলে অবশ্যই আল্লাহ রসুলকে আপনাকে গ্রহণ করতেই হবে। আপনি হয়তো মনে করেছেন যে আমি আল্লাহ রসুলের কিছু হাদিস মানবো আর কিছু হাদিস বাদ দিব, এমনটি যদি আপনি ধারণা করেন তাহলে কিন্তু সঠিক পর্যায়ে আপনি যেতে পারবেন না। কারণ কি, মনের অবস্থা আল্লাহ তাআলা জানেন। এজন্য প্রথমে আপনাকে আল্লাহ রসুলকে আগে ভালোবাসতে হবে, তাহলে ভাই আপনি নির্দিষ্ট গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন। দেখেন ভাইরা, সূরা আহজাব আয়াত নাম্বার 21, এইখানে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে থেকে যারা পরকালে আল্লাহ সাক্ষাতের আশা রাখে ও আল্লাহকে অধিক স্মরণ করে, তাদের জন্য আল্লাহ রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এইখানে আল্লাহ তাআলা বললেন যে পরকালে আল্লাহ তাআলার সাথে যদি আপনি সাক্ষাৎ করার ইচ্ছা জাগে, তাহলে অবশ্যই আল্লাহ রসুলের আদর্শের উপর আপনাকে প্রতিষ্ঠিত থাকতে হবে। এইখানে আল্লাহ তাআলা বললেন, কেন? আল্লাহ রসুলকে ধরতে পারলে আপনি আল্লাহ তাআলাকে ধরতে পারবেন। এই জন্য আল্লাহ রসুলের কথা আপনাকে গ্রহণ করতেই হবে ভাই। আপনি নিজেকে পণ্ডিত বলে দাবি করলে হবে না। কেন আপনি আল্লাহ রসুলের আদর্শ যদি বাদ দিয়ে দেন? ভাই দেখেন, একসময় আল্লাহ রসুল নামাজ পড়ছিলেন। নামাজ পড়ার পরে নির্দিষ্ট নামাজ শেষ হয়ে গেল। কিছু সাহাবী আছে, তারা নফল ইবাদত করছিল, নামাজ পড়ছিল, আল্লাহ রসুলও নফল ইবাদত করছিল। কিছু সাহাবী তাদের কাজের জন্য বাড়িতে চলে গেলেন। অর্থাৎ আল্লাহ রসুল মসজিদের ভিতরে ইবাদত অবস্থায় ছিলেন। এই সময় দুইজন আগন্তুক ব্যক্তি আসলেন, অপরিচিত লোক, কোনো সাহাবীরা তাদেরকে চেনে না। তারা এসে মসজিদের এক সাইডে দাঁড়িয়ে একজনকে জিজ্ঞাসা করলেন যে তোমাদের এইখানে যে নবী দাবি করে মোহাম্মদ, সে কোথায়? কারণ এই দুইজন ব্যক্তি কখনো আল্লাহ রসুলের সাথে ইতিপূর্বে তাদের দেখা হয় নাই। একজন সাহাবী বললেন, আল্লাহ রসুল মসজিদের ভিতরে আছেন। বললেন, তাহলে একটু আল্লাহ রসুলকে ডেকে দাও। ওই সাহাবী আল্লাহ রসুলের কাছে চলে গেলেন, গিয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, দুইজন লোক, অপরিচিত লোক এসেছে, আপনার সাথে কথা বলবে। আল্লাহ রসুল বললেন ঠিক আছে। আল্লাহ রসুল তাদের পাশে আসলেন, এসে বললেন তোমাদের বাড়ি কোথায়? তারা বললেন। তোমরা কি করো? তাও বললেন। কোন উদ্দেশ্য এখানে এসেছো সেটাও তারা বললেন। ওই দুইজন আগন্ত ব্যক্তি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মুহাম্মদ? আল্লাহ রসুল বললেন হ্যাঁ। বললেন আমরা আমাদের বাড়ি সিরিয়ায় বা অন্য স্থানে, আমরা ওইখান থেকে বা দেখা যায় মদিনা থেকে বা বিভিন্ন জায়গার থেকে, সিরিয়া, মদিনা, অন্য অন্য বিভিন্ন জায়গা থেকে জয়তুনের তেল নিয়ে আসি আর মধু সংগ্রহ করে নিয়ে এইটা আমরা আপনাদের এই এলাকায়, আপনাদের এই শহরে বিক্রি করি। এর থেকে আমরা মুনাফা যথেষ্ট পরিমাণ পাই, লাভ করি। এইখান থেকে যখন আমরা নিজের দেশে ফিরে যাই তখন এইখান থেকে খেজুর নিয়ে আমাদের ওইখানে আবার বিক্রি করি। অর্থাৎ আমরা বিজনেসম্যান, আমরা ব্যবসা বাণিজ্য করি, আমাদের একটা ভালো অঙ্কের টাকা আমরা লাভ করে থাকি। কিন্তু যখনই আমরা আসতেছিলাম পথিমধ্যে ৫,০০০ সৈন্যের একটি তাঁবু আমরা দেখতে পেয়েছি। সেইখানে গিয়েছে আমরা জিজ্ঞাসা করলাম যে তোমরা কারা? তারা বলল যে মক্কায় একজন নবী বলে দাবি করে, সে বাপদাদাদের ধর্ম পরিত্যাগ করে নতুন খোদার ধর্ম চালু করেছে। আমরা চাচ্ছি তাকে হত্যা করে দেব, তাকে দুনিয়া থেকে বিদায় দিব। এই জন্যে আমরা এই জায়গায় ৫,০০০ সৈন্য এসেছি, পিছনে আরও ৩৫,০০০ সৈন্য আসতেছে। সুতরাং আমরা ৪০,০০০ সৈন্য নিয়ে আল্লাহ রসুলের সাথে মোকাবেলা করব। এই খবর তারা ওইখানে বলছিল ইয়া রাসূলুল্লাহ। তা আমরা দুইজন ওই কথাটা শুনে এসে এইখানে আসলাম যে আপনি প্রকৃত আল্লাহ তাআলার নবী, আপনাকে আঘাত করার জন্য তারা আসতেছে, পার্শ্ব রোমান থেকে বিভিন্ন জায়গার থেকে সৈন্য তারা আসতেছে, আপনাকে ক্ষতি করবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আগের থেকে পদক্ষেপ নেন। আল্লাহ রসুল এই দুই ব্যক্তির জন্য দোয়া করেছিল যে তারা আমাকে ভালোবাসে, আল্লাহকে তুমি তাদেরকে হিদায়াত দান করো। এটা একটি লম্বা ইতিহাস আছে, সেই দিকে আমি যাচ্ছি না। এক পর্যায়ে এই দুইজন কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। কেন করেছিল? আল্লাহ রসুলকে তারা সাহায্য করেছিল, আল্লাহ রসুলের পথে তারা এসেছিল, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেছিল। এই যে কোরআন মাজিদের আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ রসুলের ভিতরে উত্তম আদর্শ রয়েছে, তাকে গ্রহণ করো, তাহলে আমি আল্লাহ তাআলা আমার দিদার পাবে, আমার সাক্ষাৎ তোমরা পাবে।
এই দুইজন ব্যক্তি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আল্লাহ রসুল কী করলেন? সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন এই দুইজন ব্যক্তিকে আমরা চিনি না, তারা আমাদেরকে বলছে যে অমুক জায়গায় অনেক সৈন্য এসেছে, আমাদেরকে আঘাত করবে, এখন কি করা যায়? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইজনকে যখন আমরা চিনি না, অপরিচিত লোক, তার তো মিথ্যা কথাও বলতে পারে, আবার সঠিক কথাও বলতে পারে, তা না করে এটা যাচাই করে দেখার প্রয়োজন ছিল আমাদের। আল্লাহ রাসূল বললেন ঠিক আছে। তারপর কি করলেন? আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল বললেন যে তুমি এইখানে যাও, তুমি আগে বিষয়টা দেখে এসো। আল্লাহ রাসূল ওনার হাতের একটি লাঠি দিলেন আর আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন তুমি যাও, আল্লাহর রহমতে তোমার আল্লাহ তাআলা হেফাজত করবে, আমার লাঠিটা নিয়ে যাও। আলী রাদিয়াল্লাহু আনহু একটি গোলাম, একটি কৃতদাস আর একটি ঘোড়া নিয়ে উনি ছুট দিলেন। ওই নির্দিষ্ট টাইমই ওনাদের ওইখানে উপস্থিত হলেন। দেখলেন যে সত্যি অনেক লোকজন তাঁবু তারা তৈরি করেছে, তার ভিতরে সবাই রেস্ট নিচ্ছে। একজনকে আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন যে তোমাদের সর্দার কে? সে বলেন যে ওই তাঁবুকের ভিতরে রেস্ট নিচ্ছে। বলে ওনাকে ডেকে দাও। ওনাকে ডাকা হলো। বলল যে আপনারা কোথা থেকে এসেছেন বা আপনারা কোথায় যাচ্ছেন? ওই সর্দার বললেন যে আমরা যাচ্ছি, মোহাম্মদ নামে নাকি একজন নবী দাবি করেছে, পূর্বের ধর্ম ত্যাগ করে নতুন ধর্ম চালু করেছে, আমরা চাচ্ছি তাকে হত্যা করে দেবো, দুনিয়া থেকে বিদায় করে দিব, এই জন্য আমরা যাচ্ছি। আমরা ৫,০০০ সৈন্য এইখানে এসেছি, পিছনে আসতেছে আরও ৩৫,০০০, সুতরাং আমরা ৪০,০০০ সৈন্য নিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করব, দুনিয়ার থেকে তাদেরকে বিদায় করে দিব। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি তোমাকে দুইটা প্রশ্ন করি, তো ইতিপূর্বে কখনো কি মোহাম্মদের সাথে দেখা হয়েছে? মোহাম্মদের যেখানে থাকে সেইখানে কি তোমরা কখনো গিয়েছো? এ সর্দার বললেন না। বললেন তোমরা এইখান থেকে যত সৈন্য যাও না কেন, ওদের ওইখানে অলিগলি এমনভাবে তোমরা আর বাইর হতে পারবে না, ওরা তোমাদের এমনভাবে আঘাত করবে তোমরা চিরতরে বিদায় নিবে। দ্বিতীয় আছে এই যে মোহাম্মদের যারা সাহাবী তাদের সাথে কি কখনো যুদ্ধ করার পরিস্থিতি তোমরা এই ইতিপূর্বে নিয়েছো? তাদের সাথে সরাসরি কখনো যুদ্ধে অংশগ্রহণ করেছো? এ সর্দার বললেন না। বললেন তাহলে কেন তাদের সাথে যাচ্ছ? তারা জীবন বাদি রেখে মোহাম্মদকে ভালোবাসে, জীবনে চাইতে মোহাম্মদকে ভালোবাসে। মোহাম্মদ যে কথাটা বলে তারা প্রতিটা কথা অক্ষরে অক্ষরে পালন করে। তাদের পাশে যাচ্ছ তোমরা, তাদের দেখুনি তাদের লড়াই কি।
তারা 313 জন নেয়, বহুত লক্ষ লক্ষ কাফেরদের সাথে তারা মোকাবেলা করে, তাদের এত পাওয়ার, তাদের সাথে খোদাতালা থাকে, তোমাদের সাথে কে আছে? এই সর্দার ঘেপড়ে গেলেন, বললেন তাহলে কি তুমি কি ওই দলের লোক? বললেন হ্যাঁ, আমি ওই দলের লোক। আমরা জীবনবাদী রেখে আল্লাহ তাআলাকে ভালোবাসি, আল্লাহ রসুলকে মহব্বত করি, আমরা যুদ্ধে গেলে আমরা পিছে আসি না। এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহু ওইখান থেকে চলে আসলেন। আর এই সর্দার উনি ঘেবড়ে গেলেন। পরবর্তীতে ইনি আর যুদ্ধে অংশগ্রহণ নেননি। আলী রাদিয়াল্লাহু আনহু ওইখান থেকে আল্লাহ রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুল বললেন যে কি? বলে হ্যাঁ, ঘটনা সত্য, তারা আসতেছে, 5000 এসেছে, 35,000 পিছনে আসতেছে। তা দেখেন ভাইরা, তাই এই যুদ্ধে কারা কারা যাবে? আল্লাহ রসুল বললেন একমাত্র বৃদ্ধা আর যারা অসুস্থ রোগী মানুষ, যারা নাবালক শিশু, তারাই কেবল যাবে না, আর সবাই এই যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। আমি কঠোরভাবে তাদেরকে তাগিদ দিচ্ছি, সবাই এসো। এক এক করতে করতে 28,000 সাহাবী এই যুদ্ধের নাম লিখেছিল। আল্লাহ রসুল বলেছে যুদ্ধে যেতে হবে। সাহাবীরা আর ঘরে থাকতে পারেননি। যে আল্লাহ রসুল জোরপূর্বক তাগিদ দিয়েছে যে এই যুদ্ধে সবাইকে যেতে হবে, সবাই সাহাবীরা নাম লিখতে শুরু করলেন। তাহলে দেখেন ভাই কি মহব্বত, কি ভালোবাসা। আল্লাহ রসুল জোরপূর্বক তাগিদ দিলেন, জীবনের বাদি রেখে তারা এই যুদ্ধে গিয়েছিল। তাহলে কি ভালোবাসা, কি প্রেম তাদের ভিতরে ছিল, কোন শক্তির বলে তারা এগুলো করেছিল। আপনারা সবাই তো এই ঘটনা জানেন। তারপর আল্লাহ রসুল বললেন যে এই যুদ্ধে যেতে গেলে অনেক সরঞ্জাম লাগবে। 28,000 সৈন্য আমরা নাম লিখিয়েছি, 28,000 ঢাল তলোয়ার নাই বা সম্পদও নাই, কি করা যায়? সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে বললেন যে তুমি এই যুদ্ধে যাবা, এই যুদ্ধের জন্য কি দান করবা? আল্লাহ রসুল বলেন যে আমি বাড়ির থেকে আসি। তারপর বাড়ি থেকে ওনার যা সরঞ্জাম ছিল সব কিছু নিয়ে গিয়েছিল, হাঁড়ি কুড়ি গেলাস বাটি নাকড়ি খুন্তা যা ছিল সব একটা টোপলার ভিতরে বেঁধে মাথায় করে নিয়ে আল্লাহ রসুলের কাছে দিয়েছিল। এটা দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উনি আশ্চর্য হয়ে গিয়েছিল। উনি বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ, প্রতিবার আবু বকর দানের দিক থেকে ফার্স্ট হয়, আমি এইবার মনে মনে চিন্তা ভাবনা করেছি এবার আবু বকরকে তাক করে আবু বকরের চাইতে আমি এবার বেশি আছে আপনার যুদ্ধ অংশগ্রহণের জন্য সরঞ্জাম জিনিসপত্র দিব। তারপরও আজকে আবু বকর সিদ্দিকীর সাথে পারলাম না। আল্লাহ রসুল বললেন শোনো ওমর, সমস্ত পৃথিবীর নেকি একবারে আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নেকি একবারে, তারপরও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নেকি ভারী হবে। তার কারণটা কি?
একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কলবের ভিতরে ফয়েজ বরকত থাকার কারণে। এই কল্ব সম্পর্কে আমি আমার অন্য ভিডিওতে আলোচনা করেছি। কলবের কথা বললে বিভিন্ন মানুষ বলে এগুলো ভণ্ডামি। দেখেন ভাই, কলবের কথা সম্পর্কে কোরআন মাজিদের ভিতরে আয়াত আছে। যদি আপনি কল্বটাকে অস্বীকার করেন তাহলে কিন্তু আপনি কাফের হয়ে যাবেন, কারণ আপনি কোরআন মাজিদের আয়াতকে অস্বীকার করলেন। আমি এই কলবের সম্পর্কে ভিডিও আমার অন্য ভিডিওর ভিতরে আলোচনা করেছি, আপনারা সেখানে দেখবেন, মোটামুটি একটা ধারণা পাবেন। এক পর্যায়ে আরও সাহাবীরা অনেক কিছু দান করেছিল। দেখেন ভাইরা, যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহ রসুলের ভালোবাসা কি। আল্লাহ রসুল যখন মদিনায় চলে গেলেন, ওই মদিনায় যখন আল্লাহ রসুল গিয়েছিল, তার আগে কিছু সাহাবী আল্লাহ রসুল পাঠিয়ে দিয়েছিল। আল্লাহ রসুল বলেছিল যে আমরা পরবর্তীতে আসব। আল্লাহ রসুলের অপেক্ষায় সেইখানে লোকজন সব ছিল। আর আল্লাহ রসুল সাহাবীদের বলে দিয়েছিল, তোমরা ওইখানে গিয়ে কখনো ঘর বাড়ি তৈরি করবে না, কখনো নিজের জন্য কিছু তৈরি করবে না। ওইখানে যাবে, ওই দেশের লোক তোমাদেরকে যা খেতে দিবে সেটা তোমরা খাবে। যদি রাস্তায় শুতে দেয় রাস্তায় ঘুমাবে, যদি গাছের নিচে ঘুমাতে দেয় সেইখানে ঘুমাবে, যদি তোমাদের কষ্ট দেয় তাও স্বীকার করবে, তাহলে কাউকে আঘাত করবে না। আর নিজের জন্য কখনো ঘর বাড়ি এইখানে তৈরি করবে না যতক্ষণ আমি না আসবো। কি ভালোবাসা, কি মহব্বত, কি প্রেম! আল্লাহ রসুলের ওভারটেক করে তারা কখনো যাননি। কিছু সাহাবী আল্লাহ রসুল আগে পাঠিয়ে দিলেন, তারা ওইখানে থাকতো, নিজের জন্য কখনো ঘর বাড়ি তৈরি করেনি। একসময় আল্লাহ রসুল এখানে হিজরত করলেন, এই ঘটনা আপনারা সবাই জানেন। আল্লাহ রসুল যখন মদিনায় চলে গেলেন, মদিনার পানি ছিল নোনা পানি, কিছু কিছু পানি তিক্ত ছিল, নোনা পানির ভাগ বেশি ছিল। আল্লাহ রসুল বললেন যে এইখানে নোনা পানি আমি তো খেতে পারছি না, কষ্ট পাচ্ছি, কারণ আমি <coughs> মক্কায় আপনার মিঠা পানি খাই, তাই এই নোনা পানির পরিবর্তে মিঠা পানি কেউ কি এনে দিতে পারবে? কেউ যদি এনে দিতে পারো তাহলে আমি তার জন্য বেহেশতে জামিন হয়ে যাব। এই কথা বলার সাথে সাথে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য মিষ্টি পানির ব্যবস্থা করব। আল্লাহ রাসূল বললেন, উসমান, এইখানে তো কোনো মিষ্টি পানির কোথায় আছে তুমি তো জানো না, যেহেতু তুমি আমার গ্রামের লোক, তাহলে তুমি এটা কিভাবে পাবা? উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ঘোষণা দিলেন যদি মিষ্টি পানি কেউ এনে দিতে পারে তার জন্য আপনি জামিনে যাবেন, বেহেশতে তাকে সে নিশ্চিত আল্লাহর রহমতে বেহেশতে প্রবেশ করবে, এই সুযোগটা, এই অফারটা আমি নিতে গ্রহণ করতে চাচ্ছি। আল্লাহ রসুল বলেন, ঠিক আছে ওসমান, যাও, তুমি অবশ্যই একটা না একটা কূপ পাবে এইখানে।
এক পর্যায়ে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু উনি ওই দেশের একজন বৃদ্ধ লোককে সাথে নিয়ে একটা বালতি একটা রশি নিয়ে গেলেন, বললেন যে ভাই দেখো তো যেখানে যেখানে কুয়া আছে সব জায়গায় চলো আমরা যাই। বিভিন্ন জায়গায় ওনারা ঘোরাফেরা করলেন, বিভিন্ন জায়গায় ওনারা গেলেন, কিন্তু কুয়া পালেন না। একসময় উসমান গনি একটি রাস্তার ধারে পড়ে আল্লাহ তাআলার কাছে ভেউ করে কাঁদতে শুরু করলেন আর দোয়া করলেন, আল্লাহ তোমার বন্ধু বলেছে এইখানে মিঠা পানি পাবো, আল্লাহ গো তুমি রহম করো, তুমি গাফুরুর রহিম, তুমি কি সব কিছু দেখো আল্লাহ গো, তোমার বন্ধু বলেছে যে মিঠা পানি এনে দিতে পারবে সেই বেহেশতে প্রবেশ করবে, তার জামিন হয়ে যাচ্ছে, আল্লাহ গো তুমি আমাকে এই সুযোগটা দান করে দাও। এইভাবে দুই চোখের পানি ছেড়ে দিয়ে ভেউ ভেউ করে কাঁদছিল। ওই সময় ওই রাস্তার বাড়ি দিয়ে একজন পথিক যাচ্ছিল। সে পথিক জিজ্ঞাসা করলেন যে কেন তুমি এইখানে বসে বসে কাঁদো? উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি একটি মিঠা পানি, মিষ্টি পানির কুয়া খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। তখন ওই লোকটি বললেন তাই নাকি? বললেন হ্যাঁ, একটি মিষ্টি পানির কুয়া আছে, কিন্তু ওই যে কুয়াটা আছে ওই কুয়াটার মালিক দুনিয়াতে নাই, তার কোনো বাচ্চা কাচ্চাও নাই, তার একটা স্ত্রী ছিল, অবশেষে তার স্ত্রী তার বাবা মার কাছে চলে গেছে। কিন্তু আমি ওই কুয়াটার পাশে অনেকবার গেছি, দেখেছি, আর মনে মনে চিন্তা করেছি যে আল্লাহ এইখানে আমাদের আরব দেশে নোনা পানি পছন্দ, সবাই নোনা পানি খায়, কেন একটা এইখানে তুমি মিষ্টি পানির কুয়া দিল? আজ বুঝতে পেরেছি যে এইখানে নবী আসবে, এইখানে নবী আসবে, নবী এই নোনা পানি খেতে পারবে না, এই জন্য তার আগে আল্লাহ তাআলা এইখানে মিঠা পানির কুয়া একটা ব্যবস্থা করে দিলেন। তবে যাও ভাই, ওইখানে আছে, ওই তো নিকটবর্তী, তোমার নবীর নিকটবর্তী, দেখো গে একটা কুয়া আছে, কুয়ার বাড়ে বন জঙ্গল হয়ে আছে, বিভিন্ন ধরনের কাটাকুটি আছে, ওইখানে কেউ যায় না, কারণ ওই মিঠা পানি খায় না। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু ওইখানে চলে গেলেন, গিয়ে ওই আশেপাশে পরিষ্কার করে বাকেট বালতিটা ভিতরে প্রবেশ করালেন, রশি বেঁধে একটা টান দিলেন, ডাবের পানির মতন পরিষ্কার পানি উঠে আসলো, কি সুন্দর পানি। তারপর এক পর্যায়ে ওই কুয়ার <coughs> যিনি মালিক তিনি তো দুনিয়া থেকে নাই, ওনার স্ত্রী যেখানে ছিল সেইখানে চলে গেলেন। তার কাছে গিয়ে বললেন যে তোমার ওই মেঠা পানির কুয়াটা আমি গ্রহণ করতে চাচ্ছি, ক্রয় করতে চাচ্ছি, আপনি কত টাকা নেবেন? তো এই মহিলা সেই সময় দাম বলেছিল বহুত পরিমাণ দাম, যা কেনার কোনো সম্ভব নয়, অযোগ্য, যা গ্রহণযোগ্য নয়। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু উনি তারপরও সেটা নিয়েছিলেন অনেক টাকা মূল্য দিয়ে। তারপর কাগজে লিখে কাগজপত্র নিয়ে আল্লাহ রসুলের কাছে উনি জমা দিলেন, বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য এই মিঠা পানি আমি নিয়ে এসেছি। আল্লাহ রসুল তখন বলে আমি তোমার জন্য বেহেশতের জামিন হয়ে গেলাম আজ থেকে। তাহলে কি ভালোবাসা ভাই, কোন ভালোবাসার কারণে এটা উনি নিয়ে আসলেন?
এটা তো আগে আপনাকে বুঝতে হবে। ভালোবাসা শুধু মুখে বললে হবে না, ভালোবাসার অপরিসীম ভালোবাসা আপনি তখনই পাবেন যখনই আল্লাহ রসুলের আদেশের উপর প্রতিষ্ঠিত থাকবেন। এই জন্য আল্লাহ রসুলের কিছু অংশ আপনি গ্রহণ করবেন, কিছু অংশ বাদ দিবেন, এটা কিন্তু আপনি মুসলমানের পরিচয় নাই। আল্লাহ রসুলকে ভালোবাসতে হলে সব কিছু মানতে হবে। ভাইরা, আল্লাহ রসুল একসময় সাহাবীদেরকে বললেন, এই হাদিসটা বর্ণনা করেছেন ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু, উনি বললেন যে একসময় আমরা আল্লাহ রসুলের কাছে গেলাম, অনেকজন সাহাবী। আল্লাহ রসুল বললেন, যখন আমি মারা যাব তখন আমাকে গোসল করিয়ে দাফন কাফনের ব্যবস্থা করার পরে ঘরের ভিতরে রেখে দিবে। প্রথমে দরজা বন্ধ রাখবে, তারপর ফেরেশতারা আসবে, তারা এসে চলে গেলে দরজা খুলে দেবে, তারপর আমার কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ভিতরে প্রবেশ করবে, আলী রাদিয়াল্লাহু আনহু, ইমাম হোসেন, তারপর অন্যান্য সাহাবীরা প্রবেশ করবে, তারা সবাই দেখবে। তারপর আমাকে আপনার কবরের ভিতরে রাখবে। একজন সাহাবী উনি দেখলেন যে আল্লাহ রসুলের দাফন কাফনের করার পরে কবরের ভিতরে যখন রাখবে তখন উনি আল্লাহ রসুলের এই মুখের কাপড়টা সরিয়ে দেখে যে আল্লাহ রসুল ঠোঁট থেকে বিড়বিড় করে কী যেন আওয়াজ দিচ্ছে। উনি কান দিয়ে শুনলেন যে আল্লাহ রসুল বলছে যে আমার উম্মতের অবস্থা কি হবে। কি নবী ভাই, দেখেন মৃত্যুর সময়ও আমাদের জন্য দোয়া করে যাচ্ছে, পরকালেও দোয়া করবে। নবীর ভালোবাসা কি? আপনার কি সেই ধরনের ভালোবাসা জাগে না হৃদয়ের ভিতরে? হাজার হাজার শত শত অন্যায় করেন, তারপর উনি একবারও তওবা ইস্তেগফার করেন না। আল্লাহ রাসূল দুনিয়ার থেকে যখন বিদায় নিলেন, চলে গেলেন, সাহাবীরা সবাই বিভিন্ন মর্মান্তিক একটা অবস্থা হয়ে গেল। কেউ মেনে নিতে পারে না, দুঃখ কষ্ট বেদনা, কেউ গাছতলায়, কেউ পাহাড়ে, কেউ বন জঙ্গলে, বিভিন্ন জায়গায় কান্নাকাটি করে, কেউ রান্নাবান্নাও করে না, খাওয়া দাওয়ার চাহিদাই নাই। এক সময় কিছু সাহাবী ওনারা আসলেন, এসে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে আপনি আছে আল্লাহ রসুলের নিকটতম লোক, আল্লাহ রসুলের মেয়ে মা ফাতেমা আপনাকে বেশি মহব্বত করত, আপনি একটু আল্লাহ রসুলকে আমাদেরকে দেখান না। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, এটা আমি পারবো না, আমার স্বামী আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে যাও। সাহাবীরা সবাই আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন, এসে বললেন, আলী গো, তুমি আছে আল্লাহ রসুলের জামাই, নিকটতম লোক, তুমি একটু আল্লাহ রসুলকে আমাদের দেখাও না, আমাদের তৃপ্তি মিটত, কল্পটা তৃপ্তি পেত। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা আমি পারবো না, আপনার <clears throat> ইমাম হুসাইনের কাছে চলে যাও।
ইমাম হোসেনের কাছে আসলেন, বললেন যে দেখো, তুমি তো আল্লাহ রসুলের নিকটতম লোক, আল্লাহ রসুলের পিঠের পরে উঠে চড়েছ, কত মহব্বত তোমাকে করতো, তুমি একটু আমার নবীকে দেখাও না। তখন বললেন আচ্ছা ঠিক আছে। উনি এই বিভিন্ন সাহাবী যারা ছিল তাদের সবাই নিয়ে বললেন চলো আমার নানি মাইমুনার বাড়িতে চলে যাই। মাইমুনা হচ্ছে আল্লাহ রসুলের একজন স্ত্রী ছিল। এনার সম্পর্কে অনেক ইতিহাস আছে, সেগুলো আমি এখন আর বলছি না। সবাই মাইমুনা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে চলে আসলেন। ইমাম হোসেন কি করলেন, উনি ঘরের ভিতর প্রবেশ করে ওনার নানিকে বললেন যে নানি, তোমার ঘরের ভিতর যে একটা বাক্স আছে না, ওই বাক্সের ভিতরে একটা আয়না আছে, ও আয়নাটা তুমি দাও না, ওই আয়নাটা আমি একটু নিব। মাইমুনা বললেন না, এই আয়নাটা দেওয়া যাবে না। ইমাম হোসেন বললেন কেন নানি গো, এই আয়নাটা দাও না। বললেন তুমি এটা কি করবা? বললেন এই জন্য যে আমার নানা মাঝে মাঝে আপনার এখানে আসলে এই আয়নার ভিতরে নিজের চেহারাটা দেখতো, বাইরে সাহাবিরা সবাই অপেক্ষা করছে আমার নানা জানকে দেখবে, কেন নানি গো তুমি আয়নাটা দিচ্ছ না? মাইমুনা রাদিয়াল্লাহু আনহা উনি দেখলেন যে সত্যি বাইরে সবাই অপেক্ষা করছে, কান্নাকাটি করছে, আল্লাহ রসুলকে দেখবে। তখন উনি বাক্স থেকে আয়নাটা বাইর করে ওনার হাতে দিলেন। ইমাম হোসেন বললেন সবাই লাইনে দাঁড়াও, এক এক করে এক একজনের কাছে আয়না দিব, সবাই দেখবা। সবাই লাইনে দাঁড়ালো। প্রথমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আয়নার ভিতরে তাকিয়ে দেখলেন যে আল্লাহ রসুল আয়নার ভিতরে আছে। ওনার মনের তৃপ্তিটা মিটে গেল। পর্যায়ক্রমে বিভিন্ন সাহাবীরা দেখতে শুরু করলো। তার মানে কি, আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবেন, খপে হোক বা বাইজক হোক, আপনি উঠতি বসতি খাতি দেখতে যদি আপনি তাকে স্মরণ করেন, সবসময় অটোমেটিক্যাল দেখবেন যে তিনি আপনার সামনে আছে। এই আয়নাতে আল্লাহ রসুল মুখ অর্থাৎ নিজের চেহারা দেখত। অর্থাৎ এই আয়নাটা যখন সাহাবীদের হাতে দেওয়া হলো, সবাই তো দেখলো যে এর ভিতরে আল্লাহ রসুল আছে। মনের ভিতরে এমন আবেগ, মনের ভিতরে এমন প্রেম এসে গেছে যে আয়না দেখার সাথে সাথে দেখলেন যে আল্লাহ রসুলের ভিতরে আছে। কোন প্রেমের কারণে তারা আয়নার ভিতরে আল্লাহ রসুলকে দেখতে পাচ্ছিল? আপনি আর আমি কি সম্ভব এটা? আপনার আমার ভিতরে প্রেম নাই, ভালোবাসা নাই। আমাদের ভিতরে প্রেম ভালোবাসা আছে, কোন ভালোবাসা? যে ভালোবাসা আমাকে সঠিক রাস্তায় নিয়ে যেতে পারবে না। কিসের ভালোবাসায় আমরা এটা করি?